আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের নতুন ইনডোর। অর্থাৎ কোটি কোটি টাকা ব্যয়ে এই ইনডোরের কাজ চলতেছে। আশা করা যায় এই বছরের মধ্যেই এই কাজ পরিপূর্ণ হয়ে যাবে এবং খেলোয়াড়রা প্র্যাকটিস করতে পারবে এখানে। খুব সুন্দরভাবে এটার কাজ হচ্ছে। এর পাশে কিন্তু আরেকটা অনুশীলন আছে, যেখানে খেলোয়াড়রা অনুশীলন করে থাকেন। আর এখন মাঠে পানি দেওয়া হচ্ছে, যাতে ঘাস না মরে, ঘাসগুলাকে তাজা করার জন্য মাঠে পানি দেওয়া হচ্ছে। আসলে ইনডোরগুলো অনেক সুন্দর। এইদিকে একটু দেখাই জুম করে, দেখেন খুব সুন্দর কিন্তু এটা। অর্থাৎ কোটি কোটি টাকা ব্যয়ে এই ইনডোরের কাজ চলতেছে। আর এখনও কাজ চলতেছে। মাঠে কিন্তু অলরেডি এক পাশ দিয়ে ঘাস লাগানো হয়েছে এবং নতুন পিচও বসানো হয়ে গেছে। এই যে নতুন পিচ, ওরা গ্রাউন্ডসম্যান তারা প্রতিদিনই কাজ করতেছেন, কিভাবে এটা আন্তর্জাতিক মানের করা যায় আর সেই লক্ষ্য অনুযায়ী ওনারা কাজ করতেছেন। আসলে এই ধরনের একটা ইনডোর খুবই প্রয়োজন বাংলাদেশে। আর এটা হচ্ছে মিরপুর স্টেডিয়ামের অনুশীলন মাঠের পাশেই, খুব সুন্দর। আর পাশে কিন্তু আরেকটা অনুশীলন মাঠ। অলরেডি মাঠে পানি দেওয়া হচ্ছে। খুব সুন্দর দেখতে, এখানে খেলোয়াড়রা প্র্যাকটিস করে থাকেন। সো গাইজ, ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন। আসলে খুবই সুন্দর একটা ভিউ। আর দেখালাম বা শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের নতুন ইনডোর। ওটা যখন বৃষ্টি হবে তখন এই ইনডোরের মধ্যে প্র্যাকটিস করা যাবে। যাই হোক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।